এই দেখুন তো, কড়াই থেকে গরম গরম কষা চিকেন, ঠিক আছে? আজকে আমি কষা চিকেন বানিয়েছি, একদম ভুনা ভুনা করে। দেখেন গরমা গরম চিকেনের পিসগুলো দেখেন কত সুন্দর করে আমার দিকে তাকিয়ে আছে, দেখেছেন? এটা আজকে আমি গরম গরম বানিয়েছি, এখন জাস্ট চিকেনগুলো খাবো। তোমাদের কাছে চিকেন খেতে কেমন লাগে সেটা কিন্তু আমি জানি না, বাট বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলবো, আমার চিকেন ভীষণ পছন্দ। তোমাদেরকে এখন আমি দেখাবো, আমি এখন চিকেন খাবো। গরমা গরম চিকেন কষা, ও কি মজাই না হবে আজকে খেতে, বলো তো তোমরা বুঝতে পারছো? গরম গরম চিকেন কষা, আহা মাইন্ড ব্লোয়িং। দেখো তো কেমন লাগছে বলো তো তোমাদের। ট্রাই করি, হ্যাঁ, চিকেন নিয়ে বসে থাকার মতো সময় নেই। হুম হুম জবরদস্ত। আসলে এরকম কষা চিকেন মানে কার না ভালো লাগে বলো খেতে। দেখো তো আমার আসলে চিকেন অনেক পছন্দ, আর বিশেষ করে আমি হাড্ডিগুলো পছন্দ করি। দেখো সব হাড্ডি আইটেমগুলো নিয়েছি আমি, কারণ এগুলো ভালো লাগে বেশি আমার খেতে। বাসায় তো লোক নেই, শাশুড়ি মা বাসায় নেই, আমি আর আমার বর, আমার দেবরটা আছে, বাট সবাই তো আলাদা খায়। একই বাড়িতে থাকলেও সবাই আলাদা খাই আমরা, পাকিস্তানি এরকমই নিয়ম, বিয়ের পর থেকে আলাদা করে দেয়, হুম, যাতে গ্যাঞ্জাম না হয়। আর বেসিক্যালি বাংলাদেশে তো আমরা ডিফারেন্স। দেখো না চিকেনগুলো অনেক সুন্দর। আচ্ছা তোমরা কারা চিকেন খেতে পছন্দ করো আমায় জানিয়ে দিও কমেন্ট করে, হ্যাঁ সবাই আমাকে জানিয়ে দিবা চিকেন খেতে পছন্দ করো কি না, বাট আমি পছন্দ করি। মজার তাই না, খারাপ তো না খেতে। দেখো কত সুন্দর। আর যদি রান্নাটা একটু তুমি মানে কড়া করে করো, ভাজি ভাজি ফ্রাই ফ্রাই করে করো, তাহলে সেটা খেতে আরও টেস্ট বেশি বেড়ে যাবে, তাই না বলো? চিকেন খেতে খেতে তোমাদের সাথে আড্ডা, তাই না? কষা চিকেনের তো আমি সেই রকমের লাভার। দেখো পুরো বাঙালি বলে কথা, ঠিক আছে, হাতে পুরো মাখিয়ে নিয়েছে, এটাকে বলে বাঙালি। আরে কবজি ডুবিয়ে যদি না খেতে পারি তাহলে কিসের বাঙালি বলো তো? হুম, বাঙালি মানেই তো মাছ আর গোশ, মাছে ভাতে গোশেই তো বাঙালি বলো। বাঙালির অর্থ কি সেটাই তো, হ্যাঁ? বাঙালি বলে কথা বলো তো, বাঙালি বাঙালি মানেই খাবার দাবার ব্যাস। আমি ভাত অতটা না খেলেও কিন্তু আমি চিকেন টিকেনের প্রতি ভীষণ ভক্ত, এটা আমি ভালোই খাই মাশাল্লাহ।
আসলে দেখো, যারা আমরা বাঙালি আছি তারা কিন্তু অবশ্যই চিকেনের খুব বেশি ভক্ত, তাই না? বাট পাকিস্তানের চিকেন রান্না চিকেন রান্না একদম আলাদা, আমার মতো না। একদিন তোমাদের আমার আমার শাশুড়ি মার রান্না তোমরা দেখতে পারবা, আমার ইউটিউব চ্যানেলে আছে দেখবা, khan jutt pardeshi ওটাতে আছে দেখবা। আমার শাশুড়ি মার চিকেন রান্না আমি দিয়েছি, বাট আমার বর বলে তার নাকি বাংলাদেশি রান্নাটাই বেশি ভালো লাগে। যাই হোক, তোমাদের কাদের ভালো লাগে এরকম চিকেন কষা জানিয়ে দিবে কমেন্ট করে। হুম, ঠিক আছে, আমি খাচ্ছি। কার কার খেতে মন চাইছে আমার খাওয়া দেখে কমেন্ট করো, আমি তাদের জন্য পাঠিয়ে দিব, ঠিক আছে?